বল তোদেরকে পাঠিয়েছে, বল বল তোদেরকে পাঠিয়েছে,
হ্যাঁ, এটা ঘোরানো পরে কিন্তু, এটা ঘোরানো পরে। হ্যাঁ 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 হ্যাঁ, হ্যাঁ, সেটাও হবে।
বল তোদেরকে পাঠিয়েছে, বল বল কে পাঠিয়েছে, বল বল কে পাঠিয়েছে তোদের, বল।
এই উঠলি, এই ওকে ওকে ওকে।
Reporter, Tolly Reporter, Tolly Reporter.
একা একলা মেয়ের অস্তিত্বের লড়াই, পাখি কি পারবে তার সন্তানকে রক্ষা করতে? Sun Bangla য় শুরু হয়েছে নতুন ধারাবাহিক বাদল শেষের পাখি। ইতিমধ্যেই দুশো পর্ব পার করেছে। ধারাবাহিকে পাখির ভূমিকায় অভিনয় করছে শ্রেষ্ঠা প্রামাণিক। ধারাবাহিকে এখন চলছে টান টান পর্ব। একদিকে পাখির সন্তানের ক্ষতি করতে চায় অমিত। পাখি একটা সাইকেলের ছোট্ট দোকানে কাজ করে, নিজের সংসার চালায়। সেখানেই ষড়যন্ত্র করে লোক পাঠিয়ে পাখির সন্তানকে অপহরণ করার চেষ্টা করা হয়। এর আগেও নানাভাবে পাখির ক্ষতি করা হয়েছে, কিন্তু এবার পাখির সন্তানের ওপর কুনজর পড়ল অমিতের। পাখি সাইকেলের দোকানে কাজ করছে দেখে একটা লোক পাখিকে বলে সে যেন তার বাইক সারিয়ে দেয়, আর সেই তখন পাখি বলে যে সে সরায় না বাইক। ঠিক তখনই পাশে রাখা দোলনা থেকে পাখির সন্তানকে অপহরণ করে নিয়ে যায় লোকটি। পাখি সেই লোকটিকে থামাবার জন্য তার পিছনে ছুটতে থাকে। এবার পাখি কিভাবে উদ্ধার করবে নিজের সন্তানকে? একলা মায়ের লড়াইয়ের পাশে থাকতে ভুলবেন না। দেখুন বাদল শেষের পাখি, প্রতিদিন সন্ধ্যে ছটায় শুধুমাত্র Sun Bangla য়।
আমরা পেয়ে গেছি বাদল শেষের পাখিতে পাখিকে একদম সামনাসামনি ইন্টারভিউতে। Welcome to Tolly Reporter. কি চলছে বলো, এখন গরমেতে কেমন আছো বলো?
গরমে প্রচণ্ড অবস্থা তো খারাপ, সবার অবস্থাই খারাপ, গরম তো লাগবেই, কিন্তু সাথে সাথে কাজটা করতে হবে কারণ কাজ চলছে আজকে চলবে।
আমরা দেখতে পাচ্ছি সাদা শাড়িতে একটা লুকে আছো, তো বুঝতেই পারা যাচ্ছে যে কিছু একটা হচ্ছে, তো সেটা দর্শকরা দেখছে কিনা কি বলবে?
দর্শকরা দেখেছে, এর আগে টেলিকাস্ট গেছে যে মুড়ি মারা গেছে, সেই জন্যই আমার এই লুকটা, সাদা লুকটা।
আজকে এলে আমরাও ফোকাস হবো।
তবে আমি এটুকুই বলবো যে আগামী দিনে আরও অনেক টুইস্ট আসতে চলেছে, অনেক সুন্দর সুন্দর টুইস্ট আসতে চলেছে। এটা একটা ভীষণ বড় একটা টুইস্ট ছিল। তো আর যেগুলো টুইস্ট আসতে চলেছে, যে টুইস্টগুলো আসতে চলেছে, তার জন্য তোমাদের চোখ রাখতে হবে Sun Bangla য়।
একদমই তাই। এই যে মুন মারা গেছে এবং সেটা নিয়ে একটা শোকের ছায়া, সেটা কতটা প্রভাব ফেলেছে সিরিয়ালে, কি মনে হচ্ছে?
অনেকটাই প্রভাব ফেলেছে, কারণ পাখিকে বার করে দেওয়া হয়েছে এই বাড়ি থেকে, মুখার্জি বাড়ি থেকে। পাখির ওপর সবাই রেগে আছে মুখার্জি বাড়িতে। পাখি যাকে সব থেকে বেশি ভালোবাসতো বড় মা, তিনিও খুব রেগে আছেন পাখির ওপর। সবাই মোটামুটি রেগে আছে যে এটা সবাই ভাবছে যে এটা পাখির জন্যই হয়েছে। আর পাখির জীবন তো পুরোপুরি ঘুরে গেছে, অন্য একটা জায়গায় আশ্রয় নিতে হয়েছে তাকে, সেখানে একটা সুন্দর একটা গল্প শুরু হয়েছে। আশা করছি দর্শকদের ভালো লাগবে।
তো এখনই কি এবার জীবনের স্ট্রাগলের পার্টটা শুরু হচ্ছে, কতটা কি এগোবে সেটা নিয়ে?
পাখি যেদিন থেকে ধারাবাহিকটা শুরু হয়েছে সেদিন থেকেই স্ট্রাগল শুরু হয়ে গেছে পাখির, মানে দর্শকদের জন্যই বলছি, মানে দর্শকরা দেখতে পাচ্ছে পাখির স্ট্রাগল, সেদিন থেকেই শুরু হয়ে গেছে। তো নতুন কিছু না, পাখি
এখন সাথে বর নেই, তো সেটার জায়গায় একটা বড়
হ্যাঁ, মোহিত যেরকম পাশে ছিল এর আগে, এইটা একটা তুমি বলতে পারো যে এটা একটা মানে শূন্যতা, যে পাখির পাশে এখন মোহিতের জায়গায় কেউ নেই, আর হয়তো মোহিতের জায়গাটা অন্য কেউ নিতেও পারবে না। তো হ্যাঁ, সেই একটা শূন্যতা তৈরি হয়েছে। এবার স্ট্রাগল তো করছে পাখি, দেখা যাক কি হয়।
তো আমরা সিরিয়ালে ধারাবাহিকে দেখতে পাচ্ছি খুব প্রতিবাদী একজন এবং কোনো অন্যায় করলে সেভাবে পোষায় না, সেটা যদি আবার নিজের পাড়ায় নজর হয়, তো বাস্তবে তুমি কতটা প্রতিবাদী নাকি শান্ত?
বাস্তবেও শান্ত, তবে মানে বাস্তবেও প্রতিবাদী, তবে শান্ত। কারণ পাখি যেরকম মারপিট করে সেইটা আমি পারি না, মানে মারপিট করে প্রতিবাদ করবে, মেরে দেবো, মানে এই জিনিসটা হয় না। বাস্তবে স্টেশন মেন্টালি, হ্যাঁ, আমি একটু ভদ্রভাবে শান্ত মানে ঠান্ডা মাথায় ব্যাপারগুলো আমি ডিল করতে পছন্দ করি।
মানে নম্র ভদ্রভাবে ঘুরিয়ে দেবে
আমার ওই ঝগড়া ঝামেলা ক্যাচরমাচর, আমার ওই জিনিসগুলো আমার পছন্দই না খুব একটা। যে কোথাও ঝামেলা হচ্ছে আমি সেখান থেকে আমি দূরে চলে যাবো, আমার ওখানে অশান্তির কোনো প্রয়োজন নেই।
একদমই তাই। সম্ভব শুরু হয়েছে দুশো।
সেটা নিয়ে আর কি বলবো, এত কিছু বলে দিয়েছি দুশো এপিসোড নিয়ে, আমার মনে হয় না দর্শকরা আর নতুন করে কিছু শুনতে চাইছে। খুবই হ্যাপি আমরা, আমরা সবাই প্রচণ্ড blessed. R thank you so much once again দর্শকদের যে এত দূর আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর রিকোয়েস্ট তো এটাই করব যে আগামী দিনে আমাদের সাথে যেন এরকমভাবেই থাকুক, আমাদের আশীর্বাদ করুক, সাপোর্ট করুক, এটাই। ওটাই বলতে চাচ্ছি, অবশ্যই অবশ্যই আর নতুন অনেক চমক আসতে চলেছে, তার জন্য তোমাদের চোখ রাখতে হবে সন্ধ্যে ছটায় সান বাংলায়।
আর কিছু কি হিন্ট দিতে পারো?
হিন্ট আর কি দেবো, মানে দেখুক না একটু দর্শকরা, একটু একটু দর্শকরা দেখুক,
তোমার লুকটা দেখে, তোমার লুকটা দেখে যাতে একটু মানে উত্তেজনাটা বেড়ে যায় যে হ্যাঁ দেখবো আমি, আরো একটু
দেখা যাক পাখির জীবনে কে আসে, মোহিত কি আবার আসতে পারে না অন্য।
আবার কি পাখি নতুন করে মারামারি করতে চলেছে।
করতেও পারে, তুমি তো দেখছো। তো হ্যাঁ, না শুট হচ্ছে। তো হ্যাঁ, মারামারি তো হচ্ছে এখানে, তবে আগামী দিনে পাখির জীবনে কে আসতে চলেছে তার জন্য তোমাদের কিন্তু চোখ রাখতে হবে। সে মানুষটা কে সেটা আমি নিজেও জানি না। তোমাদেরকে তার জন্য ধৈর্য ধরে বসে থাকতে হবে যে বাদল শেষের পাখি দেখবো সন্ধ্যে ছটায় শুধুমাত্র সান বাংলায়, দেখতেই হবে সবাই। সেটা একটা খুব ইমোশনাল একটা মেসেজ, সাথে সাথে ভীষণ মানে কি বলবো, ভেতর থেকে আমি যখন জিনিসটা ফিল করছি আমিও ভীষণ স্ট্রং ফিল করছি যে যদি এই জিনিসটা হতো মানে বা কারোর সাথে হয় বা কারোর বাচ্চাকে এরকম কেউ কেড়ে নিয়ে যাচ্ছে, ওই জিনিসটা মানে তাকে মেরে ফেলবে, তখন আর কিছু ভদ্রতা নম্রতা আর কিছু আসে না, তখন মানে হাত কেটে নেবে এরকম টাইপের। তো হ্যাঁ, সিনটা খুব সুন্দর, আমার আমার খুব ভালো লাগছে করতে।
প্রত্যেক মায়ের তরফ থেকে এটা যেন একটা বার্তা রয়েছে, কি বলবো যে বাচ্চার প্রতি আঁচ আসলে প্রত্যেক মা এইভাবে ঝাঁপিয়ে পড়তে পারে, তো সেটা জন্য ভীষণ মায়ের ফুটে উঠেছে।
একদমই তাই, একদমই তাই। তুমি ভেবে দেখো না যে আমাদের মায়েরা আমাদেরকে কিভাবে প্রোটেক্ট করেছে ছোটবেলায়, ইনফ্যাক্ট এখনো করে। তো মায়েরা তো যোদ্ধা না, প্রত্যেকটা মায়েরাই যোদ্ধা। তো সেই যোদ্ধার গল্প তোমাদেরকে দেখতেই হবে।
একদমই শেষে দর্শকদের উদ্দেশ্যে
দর্শকদের এটুকুই বলবো, অনেক নতুন চমক আসতে চলেছে প্রতিবারের মতো এবারও। আর পাখির জীবনে কে আসতে চলেছে তোমাদের কি মনে হচ্ছে নিচে কমেন্টস করে জানিও।
দাঁড়িয়ে আছে, দাঁড়ানো দেখাবো না, ও দাঁড়িয়ে আছে। উদ্ধার ও বাচ্চা উদ্ধার ওই করবে, ওরা করবে না। তার মধ্যে ওকে মাথা ফাটাবে,
হ্যালো, এখন ক্যামেরা কি তো এই থাকছে তো? হ্যালো, এই এই নেবেন ওই নেবেন, এই নেবেন ওই নেবেন।
বাচ্চা চুরি হয়ে গেছে, ব্যাগ ব্যাগ নিয়ে আসার মানসিকতাই ভালো।
যাই করো, টাকা টাকা সাইলেন্স সাইলেন্স অ্যাকশন।
আর রোজ সন্ধ্যে ছটায় সান বাংলায় তোমাদের দেখতেই হবে বাদল শেষের পাখি।
Tolly Reporter, Tolly Reporter, Tolly Reporter.